একটা গ্রহ থেকে আরেকটা গ্রহের দূরত্ব কত চিন্তা করেন। আমাদের এই পৃথিবী থেকে সবচেয়ে কাছের গ্রহের নাম হচ্ছে চাঁদ। সবচেয়ে কাছের গ্রহের নাম কি? চাঁদ। চাঁদের দূরত্ব এই পৃথিবী থেকে প্রায় চৌত্রিশ লক্ষ চৌরাশি হাজার তিনশো কিলোমিটার দূরত্ব রয়েছে এই চাঁদের দূরত্ব পৃথিবী থেকে। আল্লাহু আকবার বলেন। তারপরে ধরেন সূর্য, যেই সূর্যের আলো নিয়ে আমরা বেঁচে থাকি, এই সূর্যের আলো যদি পৃথিবীতে তিন দিন পর্যন্ত না পৌঁছে, মানে সূর্যের আলো একেবারে মলিন হয়ে যায়। না পৌঁছে মানে এই কথা বলি নাই যে সূর্য যদি মানে আলো না আসে তারপরেও কিন্তু সূর্য ঠিকই উঠে, কুয়াশার ঘনত্বের কারণে কিংবা মেঘের কারণে আমরা আলো পাই না, সূর্য ঠিকই থাকে। সূর্য যদি আল্লাহ তাআলা একেবারে ভেনিশ করে দেন, একেবারে ডিসমিস করে দেয়, সূর্যকে যদি আল্লাহ তাআলা ধ্বংস করে দেয়, তিন দিনের ভিতরে সৌর জগৎকে ঘিরে যত গ্রহগুলো আছে সব গ্রহগুলো ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। সূর্যের দূরত্ব পৃথিবী থেকে কত? সূর্যের দূরত্ব কত কিলোমিটার বিজ্ঞানরা এখনো গবেষণা করতে পারে না। আল্লাহু আকবার বলেন। তবে তারা একটা ধারণা দিয়েছে মানুষকে যে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছতে আট মিনিট একত্রিশ সেকেন্ড প্রয়োজন হয়। কয় মিনিট বলেন? আট মিনিট একত্রিশ সেকেন্ড। আপনি চিন্তা করবেন পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? আট মিনিট একত্রিশ সেকেন্ড লাগে পৃথিবীতে সূর্যের আলো পৌঁছতে। তাহলে আলোর গতি কতটুকু, কতটুকু দ্রুত গতিতে আলো আসে পৃথিবী থেকে? পৃথিবীতে সূর্যের আলো আসতে আলোর গতি হলো প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। আল্লাহু আকবার বলেন। প্রতি সেকেন্ডে আলোর গতি কত কিলোমিটার? তিন লক্ষ কিলোমিটার। তিন লক্ষ কিলোমিটার দ্রুত গতিতে আলো সূর্য থেকে পৃথিবীর দিকে রওনা দেয়। সূর্য উঠার পর সকালে প্রথম উদিত হওয়ার পর আট মিনিট একত্রিশ সেকেন্ড লাগে পৃথিবীতে সূর্যের আলোটা পুষতে। সুবহানাল্লাহ বলেন। তাহলে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? আল্লাহু আকবার বলেন। এত দ্রুত, এত দূরত্ব, ঠিক এই সূর্যের দূরত্ব, আকাশে চাঁদের দূরত্ব এমনই ভাবে মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে বিজ্ঞানরা বলে একশো থেকে প্রায় একশো থেকে সরি এক হাজার থেকে চার হাজার পর্যন্ত নক্ষত্র বা তারকা, প্রায় এক হাজার থেকে চার হাজার নক্ষত্র বা তারকা এই মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে রয়েছে। আল্লাহু আকবার বলেন। তারা গণনা করেছে প্রায়, কিন্তু এর থেকে আরো কোটি কোটি বেশিও হতে পারে, আরো কমও হতে পারে। তাহলে এক হাজার থেকে চার হাজার বিলিয়ন তারকা যদি এই মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে থাকে, একটা গ্রহ যদি পৃথিবী থেকে আরেকটা গ্রহের দূরত্ব যদি এত হয়, তাহলে এই কোটি কোটি গ্রহের দূরত্ব আল্লাহ তাআলা কত দূরত্ব তৈরি করে একটা গ্যালাক্সিকে আল্লাহ তাআলা তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলবেন। ঠিক এমন ভাবে আল্লাহ তাআলা এই মহাকাশের নিচে শুধু একটা গ্যালাক্সি নয়, দুইটা গ্যালাক্সি নয়, বিজ্ঞানরা বলে দুইশো বিলিয়ন আল্লাহ তাআলা দুইশো বিলিয়নের উপরে গ্যালাক্সি আল্লাহ তাআলা তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলেন। এটা বিজ্ঞানরা বলে দুইশো বিলিয়ন, কিন্তু বিজ্ঞানের চোখে যতটুকু পড়েছে ততটুকু তারা বলে, কিন্তু আজও পর্যন্ত তারা গণনা করে শেষ করতে পারেনি আল্লাহ কত গ্যালাক্সি এই মহাকাশে মহাশূন্যের মধ্যে আল্লাহ ঝুলায় রাখছেন। সুবহানাল্লাহ বলেন। এক একটা গ্রহের দূরত্ব এতটুকু, আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অল্প সময়ের ভিতরে মসজিদে হারাম থেকে এই সব দূরত্বকে অতিক্রম করে আল্লাহ আরশে কুরসির মধ্যে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। তাহলে বলেন কত আশ্চর্য ঘটনা আল্লাহ তাআলা ঘটানোর কারণেই এই জিনিসটাকে ঈমানের সাথে সম্পৃক্ত করে দিয়েছে। কারণ বিজ্ঞানরা এই জিনিসের উপর গবেষণা করে বিজ্ঞানরা এই জিনিসের উপর গবেষণা করে উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দের পাঁচই সেপ্টেম্বর তারা একটা মহাকাশ যান তৈরি করলো। এর নাম দিল ভয়েজার ওয়ান। এর নাম কি বলেন? Voyager one. এটার গতি হচ্ছে প্রতি ঘন্টায় একষট্টি হাজার কিলোমিটার, প্রায় প্রতি ঘন্টায় একষট্টি হাজার কিলোমিটার প্লাস, প্রায় এক ঘন্টায় একষট্টি হাজার কিলোমিটার সে অতিক্রম করে। এমন একটা মহাকাশ যান তারা তৈরি করেছে। তারা উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে সর্বপ্রথম মহাকাশে এই যানটাকে প্রেরণ করেছে। এর নাম হচ্ছে ভয়েজার ওয়ান। আজ পর্যন্ত এই তেতাল্লিশ বছর চুয়াল্লিশ বছর বয়সে এই মহাকাশ যানটা মাত্র বারো হাজার বিলিয়ন পর্যন্ত অতিক্রম করতে পেরেছে। এখনো সে মহাকাশে উঠতেছে, প্রায় ঘন্টায় একষট্টি হাজার প্লাস কিলোমিটার গতিতে সে চলছে। এখনো মহাকাশকে ব্যাত করতে, এই শূন্যতাকে সে ব্যাত করতে পারে নাই। আল্লাহু আকবার বলেন। তাহলে আল্লাহ তাআলা কত শূন্যতা রেখেছেন। তেতাল্লিশ বছর পর্যন্ত এত গতি দিয়ে তারা চলছে, এত গতি দিয়ে চলছে, তারপরেও প্রথম আকাশে তারা অতিক্রম করতে পারে, প্রথম আকাশে তারা পুষতে পারে। যে ব্যক্তি এই মহাকাশ যান তৈরি করেছে তার মৃত্যু হয়ে গেছে, তার সহকারী অনেকের মৃত্যু হয়ে গেছে, কয়েকজন আছে। সর্বশেষ দুই হাজার চোদ্দ সালে এই মহাকাশ যানটা এই পৃথিবীর মধ্যে নাসায় সর্বশেষ একটা ছবি প্রেরণ করেছে শনি গ্রহের। যেই শনি গ্রহ আমাদের সৌরজগৎ অর্থাৎ সূর্যকে অতিক্রম করে সূর্য থেকে বিলিয়ন বিলিয়ন কিলোমিটার দূরে রয়েছে, এমন একটা গ্রহের নাম হচ্ছে শনি গ্রহ। ওই শনি গ্রহকে মাত্র অতিক্রম করেছে দুই হাজার চোদ্দ সালে, সূর্যকে অতিক্রম করে চলে গেছে। তারপরেও গ্রহকে গণনা করে গ্রহের ছবি তুলে এখনো শেষ করতে পারেনি। আল্লাহু আকবার বলেন। তাহলে আল্লাহ তাআলা তার রসুলকে একটু চিন্তা করেন, অল্প সময়ের ভিতরে আল্লাহ কত ক্ষমতাধর হলে আমাদের রসুলকে আল্লাহ তাআলা মেরাজের মধ্যে, অর্থাৎ মেরাজে আল্লাহ তাআলা রসুলকে কত দ্রুত গতিতে, কত দ্রুত, কত উপরে আল্লাহ তাআলা তার রসুলকে নিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ।